আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আমি আজকে একটু ভিন্ন আইটেমের একটা ভর্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু খুবই দুর্দান্ত আর খুবই মজাদার। আপনারা প্লেট ভর্তি ভাত অনায়াসে খেয়ে ফেলতে পারবেন। তার জন্য আমি এখানে লাউয়ের খোসা নিয়েছি। লাউয়ের খোসার কিছু পরিমাণ লাউয়ের অংশ এখানে রেখে তারপরে খোসাটা ছাড়িয়ে নিয়েছিলাম। তাই ভাবলাম একটু ভিন্ন আইটেমের ভর্তা বানিয়ে খেয়ে দেখি কীরকম লাগে। খুবই ভালো হয়েছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি পুরো ভিডিও দেখবেন। যাই হোক, আমি যে লাউয়ের খোসাটা আছে সেটাকে আমি একটু জুড়ি জুড়ি করে কেটে নিয়েছি, আপনারা তো স্ক্রিনে দেখতেই পেলেন। তারপর আমি এটাকে একটু পানি দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি। তারপরে অপর পাশে আমি গোটা কয়েক রসুন নিয়ে নিচ্ছি। এখানে আমি বড় সাইজের রসুনটা নিয়েছি, রসুনের কোয়া নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ছোট যে সাইজের রসুনগুলো আছে সেটা নিতে পারেন। এখানে আমি 5 কোয়া রসুন দিয়েছি। আর যদি ছোট সাইজের রসুন নিয়ে থাকেন তাহলে পুরো রসুনটাই নেবেন। আর নিয়ে নিয়েছি ধনিয়া পাতা, কাঁচামরিচ। তারপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানে অল্প পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। আর অবশ্যই সরিষার তেল দিয়ে ভর্তাটা বানানোর চেষ্টা করবেন, তাহলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তারপর আমি এখানে যে লাউয়ের খোসাগুলো কেটে রেখেছিলাম সেটা ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে তারপরে কাঁচামরিচ, রসুন কুচি আর কিছু পেঁয়াজ কুচি দিয়ে এটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে তারপরে সামান্য পরিমাণ পানি দিয়ে ঢেকে রাখবো, যাতে লাউয়ের খোসাগুলো সহজে সিদ্ধ হয়ে যায়। তা নাহলে কিন্তু কাঁচা কাঁচা থেকে যাবে, সিদ্ধ হবে না। আর এটাকে অবশ্যই সিদ্ধ করে নিতে হবে। তারপর আমি এটাকে ঢেকে দিচ্ছি। ঢেকে আমি মাঝখান দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, কারণ এখানে লবণের পরিমাণটা আমি পরে আবারও দিব। প্রথমে অল্প পরিমাণ লবণ দিয়ে এটাকে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত এই পানিটা শুকিয়ে যাচ্ছে। আমার পানিটা কিন্তু শুকিয়ে গেছে। এখন আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে একটু ব্রাউন কালার করে নেব। আমার ক্যামেরাতে এটা ব্রাউন কালার দেখাচ্ছে না, কিন্তু ফাইনালে কিন্তু এটা ব্রাউন কালারই ছিল। যাই হোক, এটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর অবশ্যই একটু সময় নিয়ে ভাজবেন, যাতে রসুনটাও সিদ্ধ হয়, ভেজে যায়, আর কাঁচামরিচটা খোসাটাও, লাউয়ের যে খোসাটা সেটাও যাতে ভালোভাবে ভেজে যায়। তারপরে আমি এটাকে ঠান্ডা করে নেব, একটু ভেজে রেখে দেব ঠান্ডা হতে। আমার কিন্তু এটা ভাজা হয়ে গেছে।
লাউয়ের খোসাটা। আর এই ভর্তাটা খেতে কিন্তু খুবই দুর্দান্ত আর খুবই টেস্টি আর সুস্বাদু হয়েছিল। আপনারা চাইলে কিন্তু বাসায় ট্রাই করে দেখতে পারেন। এরকম একঘেয়েমি খাবার খেতে খেতে, মাছ মাংস খেতে খেতে কিন্তু ভালো লাগে না। এ ধরনের ভর্তা খেতে কিন্তু খুবই মজা। আপনারা বাসায় চাইলে ট্রাই করে দেখতে পারেন। যাই হোক, আমার কিন্তু এই খোসাগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা ব্লেন্ডারে জারে দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু শিলপাটা বেটে নিতে পারেন। আর ব্লেন্ডারটা অত বেশি যাতে মিহি না হয়, একটু হালকা হালকা দানা দানা থাকলে কিন্তু ভর্তাটা খেতে খুবই ভালো লাগবে। এখন আমি এখানে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি আর দুটো শুকনো মরিচ, সামান্য পরিমাণে লবণ আর সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা সরিষার তেলটা যদি আরও একটু দেওয়া হয় খেতে কিন্তু খুবই ভালো লাগবে ভর্তাটা। এ হচ্ছে আমার ভর্তার ফাইনাল লুক। আমার এই ভর্তার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার ভিডিওতে যদি আপনারা কেউ নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনের অলে যদি প্রেস করে রাখেন তাহলে আমার নতুন ভিডিও আপলোড দিলে পেয়ে যাবেন। আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।